আসসালামু আলাইকুম। এই যে দেখেন আট ফিটের রাস্তা করা আছে, এই বাউন্ডারিটা থেকে নিয়ে একবার এই পর্যন্ত জায়গা একেবারে পারে একেবারে ফুল স্কোয়ার জায়গা আর কি। তিন পর্চা জমি, সিএসএস আর এস, এটা হচ্ছে ইসলামনগর। এই যে জমি এইটাই আর কি, জমিটা একেবারে বাউন্ডারি করা আছে। এখানে এই যে আট ফিট রাস্তাটা একেবারে ক্লিয়ার করা আছে। আটি বাজারের খুব কাছেই, এটা আটি মৌজা, কেরানীগঞ্জ, ইসলামনগর।
পরিষ্কার জায়গা বাউন্ডারিটা এই সাইডটা।
এই যে দেখেন বড় বড় দশ বারো তলা এখানে বিল্ডিং হইতেছে, রাস্তাঘাট ক্লিয়ার আছে, আশেপাশে ঘর বাড়ি আছে, সম্পূর্ণ সব বড় বড় বিল্ডিং এখানে ভাড়া চলে। দুই কাঠা জমি একেবারে বাউন্ডারি করা। এই যে এইটাই জমি, এই যে বাউন্ডারিটা করা দেখতে পাচ্ছেন, এটাই। কিছু ফলজ গাছ লাগানো আছে, এটাই রাস্তা। নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা যারা জমি কিনতে চান খুব দ্রুতই নির্বাচনের আগে জমি কিনে রাখেন। আমাদের এখানে খোলামোড়া ব্রিজ হওয়ার আগেই কিনে রাখেন, এখানে আপনারা লাভবান হবেন। খুবই সুন্দর জমি, বাউন্ডারি করা আছে, নিলে যোগাযোগ করবেন। আপনার কামরাঙ্গীচর, মোহাম্মদপুর, কদমতলী বিভিন্ন জায়গা থেকে আসতে পারেন জায়গার এখানে।
শান্তি বাতাস হয়ে যাবে।
হ্যাঁ, আজকে অসম্ভব গরম পড়ছে আর কি। রাস্তাঘাট ক্লিয়ার করা আছে একবারে। আপনার আটি বাজার দিয়ে শর্টকাট আসতে পারবেন, খোলামোড়া দিয়েও খুব দ্রুত আসতে পারবেন। এই যে এখানে সব ভাড়া চলে, সুন্দর জমি, নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।